সালাম ভাইয়া।
কেমন আছেন?
জি ভাইয়া, ভালো আছি ভাইয়া।
কি গাড়ি নিয়ে হাজির হলেন?
আজকে আপনাদের সামনে কম বাজেটের একটা লাক্সারিয়াস গাড়ি নিয়ে আসছি। যাদের বাজেট এক্স কলার জি কলার, আমি বলবো আপনারা এই গাড়িটা দেখেন, নিশান ব্লুবার্ড সেলফি গাড়ি, দুই হাজার আট মডেলের গাড়ি এবং এই গাড়িটা আপনারা অনেক ভালো স্পেস পাবেন এবং অরিজিনাল ইঞ্জিনটা পাবেন, গ্লাস পাবেন অরিজিনাল, কালারটা অরিজিনাল।
জি
এই গাড়িটা খুবই সুন্দর একটা ইউনিট। আমি সামনে থেকে আপনাদের দেখানোর ট্রাই করতেছি। এই লাইটটা হচ্ছে অরিজিনাল প্রজেকশন হেডলাইট ভাই এবং গাড়ির সাথে লাইট, গ্রিলটা অরিজিনাল, তেইশ সিরিয়াল, দুই হাজার আট মডেল, আটের রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ আসছিল, জিরো মাইলেজ আসছে গাড়িটা।
জি জি
আমি একটু ভিতর থেকে দেখানোর ট্রাই করতেছি আপনাদের। অন্যান্য গাড়ি থেকে এই গাড়িটার স্পেস বেশি পাবেন এবং ভিতরটা দেখেন কত ফ্রেশ একটা ইউনিট। হ্যাঁ, আপনারা চাইলে গাড়িটায় একটা সিট কাভার লাগাই নিতে পারেন।
সিটটাও কিন্তু খুব লাক্সারিয়াস।
হ্যাঁ, এবং এই ভিতরেই দেখেন, এই যে এই জিনিসগুলো দেখবেন, এই নিকেল হ্যান্ডেলগুলো দেখবেন, এগুলো ইউজ হয় নাই, খুব কম ইউজ হয়েছে।
জি
এবং এলিয়ন প্রিমিও থেকে কিন্তু এইগুলা স্পেস বেশি পাবেন ভাইয়া। ওকে, এবং পিছনে দেখেন আপনারা লাইটগুলা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল লাইট, এই লাইটগুলো অরিজিনাল।
আচ্ছা, ওকে
এবং এই গ্লাসটা একটু কাছ থেকে দেখাই দেন, গ্লাসটা অরিজিনাল গ্লাস ভাইয়া।
ওকে। তো যারা একটা নিশান ব্লুবার্ড সিলফি কিনতে চান তাদের জন্য এই গাড়িটি।
হ্যাঁ হ্যাঁ, আমি একটু আপনাদের ওপেন করে দেখাবো।
আর এটাকে তেলের না এলপিজি?
এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি এবং নিচে একটা এক্সপায়ার চাকা আছে।
হান্ড্রেড। আচ্ছা আচ্ছা,
তবে আমাদের কথা হলো যে গাড়িগুলায় কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি, মায়ের গুতাইগুলা কিন্তু নেই।
জি।
আপনারা চাইলে প্র্যাকটিক্যাল যখন আসবেন প্রত্যেকটা পয়েন্ট আপনারা চেক করে তারপরে অ্যানালাইজ করে নিতে পারবেন।
এবং চারোটা রিন অ্যালোরিন একদম নতুনের মতোই আছে, খুবই ফ্রেশ কন্ডিশন, তেলের গাড়ি।
হ্যাঁ, নতুনের মতো আছে ভাইয়া।
যারা একটি লাক্সারিয়াস গাড়ি কিনতে চান তেলের গাড়ি, তারা এই নিশান ব্লুবার্ড সিলফিটা দেখতে পারেন।
হ্যাঁ
আর এই গাড়িটি পাবেন ঢাকা কার এক্সপ্রেসে। দাদা একটু ইঞ্জিন কন্ডিশনটা দেখান।
হ্যাঁ, আমি ইঞ্জিনটা দেখাবো। আর আসলে এই গাড়িগুলো কিন্তু একটু লাক্সারিয়াস ফ্যামিলির যারা আছেন তারা এই গাড়িগুলো পছন্দ করেন, যেমন আর্মি পার্সন, ডাক্তার, ইঞ্জিনিয়ার।
জি
এদের ইঞ্জিনটা হচ্ছে পনেরোশো সিসির ইঞ্জিন এবং অরিজিনাল ইঞ্জিন গাড়ির সাথে, যেটা কখনো রিপেয়ারিং বা ইঞ্জিন অনেক সময় থাকে চেঞ্জ হয়, এটাতে কিন্তু ওই হিস্টোরি নাই।
ওকে, জি আচ্ছা আচ্ছা,
আপনারা কম্পিউটারে অ্যানালাইজ করে নিতে পারবেন গাড়ি ভাইয়া।
ওকে, মানে সকল ধরনের সুবিধা আছে।
হ্যাঁ, সকল ধরনের সুবিধা আছে। জি, আমাদের শোরুমের নাম হচ্ছে Dhaka Car Express, আর লোকেশন হচ্ছে আপনার ফার্মগেট আর পান্থপথের ঠিক মিডল পয়েন্টে।
দাদা আপনাদের লোকেশনটা বলে দেন। ওকে দাদা, এটার মডেলটা আবার বলে দেন।
এটা নিশান ব্লুবার্ড সেলফি দুই হাজার আট মডেল। এই গাড়িটার প্রাইস আমরা আজকে আপনাদের জন্য দিব তেরো লক্ষ বিশ হাজার টাকা। এইটা ফিক্সড এবং ফাইনাল প্রাইস।
ওকে, তো যারা এই গাড়িটি কিনবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করুন।
হ্যাঁ, যোগাযোগ করেন। জি, ভালো থাকেন, আসসালামু আলাইকুম ভাইয়া।
thank you, আল্লাহ হাফেজ।